আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো আশ্চর্যজনক। সেটা হচ্ছে এটা আট মাস ধরে আমি এই হেডটা দিয়ে কাজ করছি। তো মাঝখানে একটু ড্যাম হয়ে গেছে হেডটার, কী কারণে হয়েছে সেটা বলতে পারবো না, তবে মাঝখানে লাইনিং আসতেছে। তো এই লাইনিংটা সারানোর জন্য আমি অনেক ট্রাই করেছি কিন্তু সারাতে পারিনি। তো মাঝখানে দেখতেছি যে ডাউন হয়ে গেছে। দেখেন আমি টেস্ট করতেছি, আপনাদেরকে টোটাল দেখাবো এটা কিভাবে আমি সমাধান করি। এই দেখেন মাঝখানে আমার টেপটা বের হয়ে চলে আসতেছে এবং দুই মাথারটা ঠিক থাকলো, তার মানে আমার মাঝখানে প্রবলেম। আবারও ট্রাই করছি, দেখেন আমার দুই মাথারটা ঠিক থাকবে, এই মাথাটা ঠিক আছে এবং এই মাথাটাও ঠিক আছে। মিডিলের যেই মিডিলের যেই টেপটা এইটা দেখেন বের হয়ে চলে আসছে। তো এটাকে আমি সমাধান করার জন্য একটা পদক্ষেপ নিয়েছি, কেননা এইটা কিনতে গেলে এখন পনেরো থেকে বিশ হাজার টাকা দরকার। তো আমি এই টাকাটা খরচা করব না, কেননা আমি নিজেই মেশিন তৈরি করছি এবং এখানে কিছু ম্যাটেরিয়াল নিয়েছি এটা সারানোর জন্য। তো এটা শিল বলে আমাদের এলাকায়, আপনারা যদি চেনা থাকে বা অন্য কোনো নামে চেনেন। তো এটা দিয়ে আমি এখন এটাকে মেরামত করার চেষ্টা করব। তো এটার উপর আমি একটু পানি দিয়ে নেব, কেননা পানি দিলে এটা ভালো কাজ করে, যার জন্য একটু পানি দিয়ে নেব। তো পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি আমি, বোতলের পানি দিয়ে, নর্মাল পানি। তো পানি দিয়ে ভেজানোর পরে আমি এইটার উপর আমার যেই কাজটা সেই কাজটা করব। সরাসরি আপনাদেরকে আমি সম্পূর্ণটাই দেখাবো এবং মেশিন ইনস্টল করেও দেখাবো। দেখেন আমি কাজটা কিভাবে করি। পনেরো থেকে বিশ হাজার টাকা ভাই অনেক টাকা। এই আট মাস পরে যদি এটা নষ্ট হয়ে যায়, দেখেন আমি এটার কিভাবে সমাধান বের করলাম। তো আমি অ্যাকুরেটভাবে এটাকে ঘষার চেষ্টা করব, একদম সামনে পিছনে যেন এক মাপের হয়, যার জন্য একটা আইডিয়া করে নিলাম এবং একই মাপে এটার ওপর প্রেশার দিয়ে এটার ওপর আমি ঘষাঘষি করতেছি, এ মাথা ওই মাথা করতেছি, যেন এটা অ্যাকুরেটভাবে ক্ষয় হয় এবং অ্যাকুরেট চাপটা ধরে। অ্যাকুরেট না হলে তো আবার প্যানেল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
যার জন্য এটাকে আমি খুব নিখুঁতভাবে একটু সময় দিয়ে এটা কাজ করার চেষ্টা করেছি। কেননা সময়ের থেকে এই যে বিশ হাজার টাকা, এটা কিন্তু অনেক মূল্য। তাই এই যে দেখেন আমি এখানে পরিষ্কার করেছি, এই যে কালা হয়েছে, ভিজায় নিয়েছিলাম, তারপরে এই যে কালা হয়েছে, এই কালার উপর দিয়ে আমি ঘষাঘষি করেছি। তো হচ্ছে আমি আপনাদেরকে আবার এইটা ট্রাই করে দেখাবো আসলে মূলত কাজটা হয়েছে কি না। সম্ভবত হয়ে যাওয়ার কথা, আশ্বাস করতেছি হয়ে যাবে। তো দেখি ট্রাই করে কি অবস্থা। তো আমার এই সাইড ঠিক ছিল, এই সাইড আপাতত ঠিকই আছে, এই সাইডটাও ঠিক আছে। এবার মিডিলটের অবস্থা, আলহামদুলিল্লাহ আমার মিডিলটাও একশো একশো কাজ হয়ে গেছে, একদম পারফেক্ট। তবে আশা করা যায় এইটা দিয়ে বন্ডিং করলে আর লাইন আসবে না। তো ট্রাই করে দেখবো, মেশিনে লাগাবো, মেশিনে লাগায় ট্রাই করে দেখতে হবে, আগেই কিছু বলা যাচ্ছে না। তো এটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা মেশিনে ইনস্টল করব, ইনস্টল করার পর আপনাদেরকে আমি দেখাতে পারবো যে আসলে এটার কাজের রেজাল্ট কীরকম হয়েছে। তবে আশা করা যায় ইনশাল্লাহ এটা দিয়ে কাজ হবে। আমি এটা মেরামত করতে যা যা ব্যবহার করেছি, এটা রিপেয়ার করতে আর কি, এটা রিপেয়ার করতে যা যা ব্যবহার করেছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই খুব সুন্দর হয়েছে এবং খুব ভালো দেখা যাচ্ছে নতুনের মতো। তো এই যে এগুলো আমি ব্যবহার করছি, এটা আমার হেডের উপরেরটা আর কি, উপরের পার্ট হেড হোল্ডারের। তো এইটা আমি আগেই এই প্যাকেটটা দেখাইছি আপনাদেরকে। তিনটা ওই যে টেপ ব্যবহার করছি, একটা গ্লাস ব্যবহার করছি। গ্লাসটা ব্যবহার করছি এই জন্যে সমান থাকার জন্যে, যেন আঁকা বাঁকা না হয়। এইটা হচ্ছে একটু শিল, আর এটা হচ্ছে আমাদের হেড। তো এই হেডটা কীরকম কাজ করে সেটা আমি বলতে পারবো যখন আমি মেশিনে ইনস্টল করতে পারবো তখন। আমার মেশিনটা ইনস্টল করার পরে আমি দেখাবো। এই যে ওই রুমে আমার মেশিনটা আছে। তো এইটা আমি গত আট মাস আগে রিসার্চ করে নিজেই তৈরি করছিলাম এবং এই মেশিন দিয়ে আমি গত আট মাস ধরে কাজ কাজ করছি। ইনশাল্লাহ আমার কাজ ভালোই হয়। তো এটা আমার নিজের হাতে তৈরি মেশিন, এগুলো আমি তৈরি করে বিক্রয়ও করি। তবে যদি কারো লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি তৈরি করে দেব। অনেক অনেক।